কি গো, কয়টা চা মুড়ি দাও, কয়টা খেয়ে মাঠে যাই।
তোমার তো দরে সচ্ছে না, এমন কি রাত কার্য করতে যাবা? দিচ্ছি দিচ্ছি, বেলা বয়া যায় তাও তো দেখি ছাল মিয়া ঘুমে তো ওঠে না। নাও খাও, চা মুড়ি খাই আবার আমার উদ্ধার করো দেখি।
আমার মতো নদী ছাপ নিলে পরে বুঝতে শালি মাঠে কাজ কাকে বলে।
এ মদন দা, আয় এখানে এসে বস, বিড়ি টিড়ি খেয়ে যা, বিড়ি জল। আয় আয় আয়, এখানটায় বস। অনেক গরম পড়েছে না, এই গরমে কাজ বাজ করতেও ভালো লাগে না, গাছের নিচে তাও বড় গরম।
হ্যাঁ, মাঠের ভিতরে বিদ্যাসাগর হইতো। হ্যাঁ,
ও এমনি রে, এই পাখি তারাই একটু কি করবো, বসেই থাকে, একটু বই পড়িনি, কমিক্স বুকস। এখন আবার এই মাঠে কি লাগাবি?
এই বাঁধাকপি লাগাবো রে। তোরা তো আগের বার বাঁধাকপি লাগালি, ভালোই পয়সা তোমা নিলি। এবার করে দেখি আমি কি হয়। যা রে, অনেক বেলা হইলো, ড্রেনটা টানিয়ে নিয়ে গিয়ে যা।
যা যা যা, ভালোই বেলা হয়ে গেল, তাড়াতাড়ি করে যা।
মেঘের অবস্থাও খারাপ রে, তাড়াতাড়ি ড্রেনটা টানিয়ে নি।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাড়াতাড়ি দে না, বৃষ্টি যখন তখন আসতে পারে।
কিরে বন্ধু, তোর তো চিনাই যাচ্ছে না, অনেকদিন পরে তো দেখা হইলো।
হ্যাঁ, এই আসলাম ঘুরতে ঘুরতে একটু মাঠের দিকে।
আয় আয় আয়, একটু বসি।
তুই কি এখন চাষবাসই করছিস নাকি?
হ্যাঁ রে, চাষ না করলে ওরে খাবো কি?
কি বলিস, 2025 সালে এসে এখনো চাষ করছিস?
আয় একটু বসি।
কাজ বাজ করলি না আর অন্য কোনো?
না রে, আর কাজ আর কে দেবে, এই মাঠে চাষই করি।
বস একটু গল্প করি নি, তুই যখন ডাকছিস বারবার করে।
বল, খবর টবর কি? মেয়ের কি বিয়ে থাওয়া দিলি?
না রে, দুঃখের কথা বলি কি কার কাছে, চোখ দিয়ে পানি ঝরে রে এই কথা বলতে গেলি পরে। মেয়েটা হয়েছে লক্ষ্মী আর ছেলেটা হয়েছে তেজা। ওই সারাদিন ওই মার মার ধর ধর কি খেলা পাইছে, মুখেও আসে না, পাবজি না কি কয়, Free fire, ও ফ্রি ফ্রি খেলে।
ও ও তো ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার। হ্যাঁ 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 হ্যাঁ। তা বন্ধু করছি কি, শোন একটা, শোন বন্ধু, তোর একটা কথা কই।
বল বল
বলছি কি, বড় লোক একটা উপায় আছে, হবি?
বল কি ভাই?
শোন, এই হাতের মাল ও হাত, বুঝছিস তো? ধর তোর একটা 2 নম্বরই মাল দিলাম, ধর এই মালটা তোর কাছে দিলাম 1 কিলো মাল, বেশি না।
হ্যাঁ হ্যাঁ,
তুই এই মালটা ধর এখান থেকে 5 কিলোমিটার পর তুই গেলি সাইকেল নিয়ে, যা আরেকজন হাতে দিয়ে দিবি, সেই দিবি মাল বোঝা দিতে পারলি একদম সাথে সাথে নগদ 10,000 টাকা, বুঝছিস?
না রে, না না, আমার অসৎ পথের দরকার নাই। আমি সাল ফাল নিয়ে না খাতে মরবো, তাই অসৎ পথে আমি যাবো না। ওই 10,000 টাকা আমার দরকারই নাই।
তুই বাদে আমার এখন বন্ধু এই দা ফোন চলে আসছে, দেখছিস? এখনই যেতে হবে, এ হাতের মাল ও হাতে, বুঝছিস তো? থাক, মূর্খ মূর্খই থাক, জীবনে শালা বড় হতে পারবি না, মূর্খ মূর্খই থাক, থাক শালা।
যা বন্ধু যাই। মারে এক গ্লাস জল দে রে।
দিচ্ছি দিচ্ছি। মার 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 মার।
সায়ু সওয়ালও হয় যে পাবজি খেলা, হ্যাঁ কি খেলে
এ নাও বাবা জল। আমাদের মাঠে বাঁধাকপি ভালো হয়েছে তো?
মারে, বাঁধাকপি ভালোই হয়েছে, পয়সা মেলা টাকা হবে নি এবারটা।
ঠিক আছে। ওই যে শুনিস, ওই পাড়াতে চন্দন ঘটক আছে না, তোমার মিয়ার সম্বন্ধ কইছে, তোমার ফোন করতে কইছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ও
A few moments later.
ও দিদি, বাড়িতে নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসে বসেন।
খুশি তো ওই পাড়া একটা ছেলে দেখেছি, ভালোই ইনকাম করে, আপনার মেয়েকে যথেষ্ট খুশি রাখবে, কৃষি দপ্তরে কাজ করে। দাদা তো এরকম ছেলে চেয়েছিল।
হুম,
দাদা যদি পছন্দ হয় ফোন করবেন।
আচ্ছা ঠিক আছে, আসলে পরে বলবেন।
ঠিক আছে,
তাহলে আসবেন?
হ্যাঁ আবার আসবো।
ঠিক আছে ঘটক মশাই, আমি একদিন ভেবে দেখছি।
তাহলে সবই তো শুনলে, এবার কি করবা?
সবই তো বুঝতে পারলাম, ছেলেটা তো ভালোই, টাকা পয়সা তোর ব্যাপার, 3 লাখ টাকা লাগবে।
তা তো বটে, 3-4 লাখ টাকা তো লাগবে।
তাহলে আমি একদিন ভেবেই দেখি, বুঝলে? টাকা পয়সা ম্যানেজ করতে হবে।
One day later.
এদিকে আসো, একটু বসো, একটু কথা আছে তোমার সঙ্গে। সবই তো বুঝলাম, ভাইবে দেখলাম একদিন, ছেলেটা তো ভালোই, মেয়েটারও বয়স হয়েছে, বিয়ে দেওয়া দরকার। ভাবছি সামনের 15 তারিখই মেয়েটার বিয়ে দিয়ে দেবো।
এই কয়দিন তোকে কোনতেন আসবিনি?
সে আমি ম্যানেজ করে নেবো না। 2 বিঘে কপি লাগাইছি, যদি 10 টাকাও যায়, ও টাকা কাথায় যাবে নি, ও যা শর্ট পড়ে ধার দেনা করে মেয়েটার পার করে দেবো না।
তাহলে যা ইচ্ছা করেন, তাহলে যা ইচ্ছা তাই করেন। হ্যাঁ, যা ইচ্ছা করেন।
তাহলে গামছাটা দাও, একটু মাঠে যাই।
আচ্ছা।
মাঠে এবার একটু ঘাস মাস আছে, ঘাসটা কাটা মাটা লাগবে।
মায়াই গড়া এ সংসারে কেউ আসে কেউ যাই রে ফিরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়, ও মন রে মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়।
বাঁধাকপির দাম নাই, আমার এই মরণ ছাড়া আর গতি নাই।
কেন বাবা?
সামনে মেয়ের বিয়ে, আমি কি করে দেব?
আরে উপরওয়ালা বলেও একজন আছে, ঠিক আছে? তোমার মেয়ের কন্যাদান বলে কথা, ঠিক দেখবে সুন্দরভাবে তোমার মেয়ের কন্যাদানটা হয়ে যাবে, কোনো চিন্তা করো না। এবার বাড়ি যাও, আমি আসছি। মায়াই গড়া এ সংসারে কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়, ও মনরে মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারা।
ওগো, আজ তো ব্যাংকে টাকা জমা দিয়া তা লোন দিচ্ছেন, দিতে যাবা না?
শালার মাছ কি তাড়াতাড়ি আসতেছে। হ্যাঁ, আমার টাকা পয়সা নাই, আর টাকা পয়সা কোথায় পাবো এখন অতগুলো টাকা?
তাহলে এখন কি হবে?
ও যা পারে তা হবে না, আমি মাঠে গেলাম।
তোদের কাছে কিছু টাকা হবে রে? আমাদের ব্যাংকের লোন দিতে হবে তো, সেই জন্য আর কি বললাম।
টাকা? কিসের টাকা? আমার কাছে কোনো টাকা মাকা নেই। আর হ্যাঁ, লোন নিয়েছো, কিসের লোন? গান্ডা পেন্ডা গিলেছো? কোনো টাকা মাকা দিতে পারবো না।
মাছি, তুই এইরকম বলতে পারলি? তোর কাছ থেকে এরকম আশা করিনি রে। ঠিক আছে, তোকে আর টাকা দিতে হবে না, তোরা সুখে শান্তিতে সংসারটা করিস। আমরা কোথায় বানের জলে ভেসে গেলাম, তোকে কিছু দেখতে হবে না, তোরা ভালো থাকিস।
নামেন স্যার, নামেন। আসুন স্যার। এখানে মদন কুমার কে আছে?
স্যার আমি।
আপনি উঠুন, ওনার সাথে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে স্যার?
আচ্ছা, ওনার ক মাসে কিস্তি বাকি আছে দেখুন তো একটু।
3-4 মাসের আছে মনে হয়।
3-4 মাস। তো দেখছি ভালোই তো আছে। তাছাড়া লোনের কিস্তি দিতে এত কষ্ট হয় কেন আপনার? হ্যাঁ,
স্যার আমার একটা মাস সময় দিন, একটা মাস সময় দিন, আমি লোনের কিস্তি সব দিয়ে দেবো।
বাঁচালুন বাঁচালুন, দিয়ে দেবেন তো?
হ্যাঁ
তাহলে আমার যেন আর আসতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, এক মাস, এক মাস সময় দিন।
আপনাকে আমি 1 মাস সময় দিচ্ছি, 1 মাস পরে লোনটা যেন ওর ব্যাংকে গিয়ে শোধ করে দিয়ে আসবেন, আমাকে যেন আর আসতে না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, চলুন। উঠুন স্যার।
The next day.
ওগো মুড়িটা দাও।
নাও।